ন্যাপকিন একটি সাধারণ জিনিস, খাওয়ার পর হাত মুছে যে কেউ বিনা সংকোচে এটি ফেলে দেয়। তবে যদি সেই ন্যাপকিনে থাকে লিওনেল মেসির স্বাক্ষর, তাহলে অবশ্যই তা মহামূল্যবান হয়ে উঠবে। আর হয়েছেও ঠিক তাই। গত ১৮ মে ব্রিটিশ অকশন হাউস বোনহামসের মাধ্যমে বিক্রি হয়ে গেল সেই মেসি বার্সেলোনার ঐতিহাসিক প্রথম চুক্তির প্রমাণপত্র, যার দাম উঠেছে ৯,৬৫,০০০ ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ১১,২৯,৯৩,২০১ টাকা। মেসি বার্সেলোনায় যোগ দেন মাত্র ১৩ বছর বয়সে। এর আগে একটি হোটেলের কক্ষে মেসির বাবা জর্জের সঙ্গে আলোচনায় বসেছিলেন বার্সেলোনার তৎকালীন ক্রীড়া পরিচালক কার্লেস রেক্সাস। তখনও মেসিকে সই করানোর কাগজপত্র তৈরি হয়নি, কিন্তু আর্জেন্টাইন খুদে জাদুকরের প্রতিভা বুঝতে একটুও অসুবিধা হয়নি রেক্সাসের। ততদিনে মেসির নাম এদিক ওদিক অল্প বিস্তর ছড়িয়েও পড়েছে। তাই কোনো মতেই এমন ফুটবলারকে সই করানোর সুযোগ হাতছাড়া করতে চাননি রেক্সাস। সেদিন সেই হোটেলের একটি ন্যাপকিনেই মেসিকে দিয়ে প্রাথমিক সই করিয়ে নেন রেক্সাস। সেই ন্যাপকিনের লেখা অনুযায়ী ১৪ ডিসেম্বর ২০০০ সালে বার্সেলোনার হয়ে প্রথমবার কোনো চুক্তিতে সই করেছিলেন LM10। সেখানে রেক্সাস ছাড়াও মিঙ্গুয়েলা এবং আর্জেন্টিনায় মেসির এজেন্ট হোরাসিও গাজিওলি ছিলেন। রেক্সাস প্রতিশ্রুতি দিয়েছিলেন মেসিকে নিজের তত্ত্বাবধানে যত্নে রাখবেন। পরে এক সাক্ষাৎকারে রেক্সাস জানিয়েছিলেন, হাতের কাছে আর কিছু না পেয়ে ন্যাপকিনে সই করিয়েছিলেন আটবারের ব্যালন ডি'অর জয়ী তারকাকে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এদিকে মেসির বাবাকে রাজি করিয়েছিলেন এই বলে যে তার নাম থাকলে বিশ্বাসযোগ্যতা থাকবে এই শোয়ের। তবে এতদিন সেই ন্যাপকিন অ্যান্ডোরার একটি ভোল্টে লুকিয়ে রাখা ছিল। ধীরে ধীরে মেসি বার্সেলোনার ইতিহাসে সর্বকালের সেরা ফুটবলার হয়ে ওঠেন। বেশ কয়েক বছর হলো সেই ক্লাব ছেড়েও দিয়েছেন। এতদিনে সেই ন্যাপকিন নিলামে উঠল এবং বিক্রিও হয়ে গেল আকাশ ছোঁয়া দামে।